দক্ষিণ সৈয়দপুরে জিও ট্যাগিং এ দুর্নীতির অভিযোগ, রাতের অন্ধকারে টাকার লেনদেনের ভিডিও ভাইরাল। কাছাড় জেলার দক্ষিণ সৈয়দপুর গ্রাম পঞ্চায়েতের আট নম্বর গ্রুপে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহে জিও ট্যাগিং প্রক্রিয়াকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, জিও ট্যাগিং করিয়ে দেওয়ার নামে ওই গ্রুপের সদস্য আর প্রতিনিধি রাকিব হোসেন সহ আরো কয়েকজন টাকা সংগ্রহ করে সিন্ডিকেট চালাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটে গভীর রাতে প্রায় একটা তিরিশ মিনিটের দিকে। এক প্রত্যক্ষদর্শী গোপনে টাকা লেনদেনের ঘটনাটি ভিডিওতে ধারণ করেন, যেখানে স্পষ্টভাবে অর্থের আদান প্রদান দেখা যায়। পরে সেই ভিডিওটি এলাকায় ভাইরাল হলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। এলাকাবাসীর অভিযোগ, যাদের ইতিমধ্যে পাকা ঘর রয়েছে তারা মাত্র পাঁচশো টাকার বিনিময়ে জিও ট্যাগিং করিয়ে নিচ্ছেন, অথচ প্রকৃত দরিদ্র ঘরহীন মানুষ যারা প্রকল্পের প্রকৃত সুবিধাভোগী হওয়ার কথা, তারা টাকা না দিতে পারায় বঞ্চিত হচ্ছেন। কয়েকজন গ্রুপ সদস্য জানান, সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য গোপনে এই ধরনের সিন্ডিকেট চালানো অত্যন্ত দুঃখজনক। দক্ষিণ সৈয়দপুর জিপির কয়েকজন সাধারণ সদস্যের বক্তব্য, আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক এবং যারা ঘুষ লেনদেনে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। স্থানীয় সচেতন মহলের মতে, সরকারি প্রকল্পের নামে এমন অনিয়ম ও অর্থ লেনদেন বন্ধ করতে প্রশাসনের কড়া নজরদারি প্রয়োজন। পাশাপাশি দোষীদের বিরুদ্ধে উদাহরণমূলক ব্যবস্থা নেওয়া জরুরি, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে।
কাম চলে, দিনও কোনো কাম হয় না, দিনও তারা তারা যেগুলো আছে মানে যারা যারা সব শিক্ষিত মানুষ বুঝতে পারে তারা দিনও করলে তারা পয়সা দিত না, তারা আইন দেখাইব এটা করলে। আর রাত্রে হলে যারা গরিব মানুষ অশিক্ষিত মানুষ বুঝে না, তারা লোক একটা সিন্ডিকেট বানায়, রাত্রে তারা দুইটা করে কাজ শুরু হয়, বারোটা করে কাজ শুরু হয়, পুরো রাত কাজ হয়।
বাইরে আমি চিনলাম না, আপনার পরিচয়?
আমি বাগপুর সোনারগাঁ জেলা পরিষদ প্রতিনিধি ঢাকা মজুমদার।
ও আচ্ছা আচ্ছা, ও
আর স্টাফে যেন মানে জোর লগে কাজ করতে তারা তোমরা মানে মানুষের কল করছেন, তোমরা হইয়া দাও না স্টাফে কাজ করতে।
আমরা মানুষে কিছু কিছু মানুষে ফাইন না, কিছু কিছু আছে গ্রুপ মেম্বারও দেখা যায় তারা ভোট দিছে না, হে বইতো না, তো তার বুঝে বাপর সম্পত্তি এটা তার নিজের লোয়া, এটা যে হে ভোট দিল না তারা করতো না। এর লাগে আমরা আমি আর এফ কিছু আমরা জিওটিং এই পার্সোনালি আমরা কিছু মানুষ লইয়া গিয়া করি, করতে সময় তারা বাধা বিন্দু বাঁকা ডিস্টার্ব দিয়ে।
পার্সোনালি
আর অফিস স্টাফ লইয়া, আর যারা গভর্নমেন্ট এমপ্লয় মাস্টার দিন তারা টাকা খাই না, তারা আমরা লগে যাই।
পার্সোনালি কইতে মানুষ অফিস স্টাফ লইয়া গিয়া করে।
আর যারা এই জিপি অফিসের ট্যাক্স খেলার তারা তারা পাঁচশো টাকা করে ভিজিট বানায়, তারা আমরা লগে পয়সা পাই না, তারা যেতেও চাই না। তারা বলছে আমরা মানুষগুলো বাধা দেন, কিতা করুন কিতি করুন, তারা একটা সিস্টেম বানাই দিয়েছে। এটা দক্ষিণ সৈয়দপুর টোটাল করাপশনের উপরে চলে।
আপনি তো দক্ষিণ সৈয়দপুর জিপির ছয় নম্বর গ্রুপের মেম্বার নানি আক্তার হোসেন, আপনি আপনি এই বিষয়ে কিতা প্রতিক্রিয়া দিবা?
এই বিষয়ে আপনি কথা
না, এই বিষয় লাগে নিয়ে একবারে আমি অলরেডি ইলেকশনের আগেও আইছি, মহাগমের প্রতিনিধি, আমি ছয় নম্বর গ্রুপের মেম্বার।
আমি জিপিত আওয়ার আগেও আমি ইলেকশন খালাইতেও কইছি যে দুর্নীতি খালাই শেষ হওয়ার লাগি মাত্র ইলেকশন খালাইবার লাগি। আর এখনো আমার গ্রুপও কোনো দুর্নীতি নাই, ফাইলে এপি আসুন, জেলা পরিষদ আর অন্য অন্য মেম্বার আসুন, ফাইন জিনিস ইলা জানি দক্ষ কোনো অসুবিধা নাই।
হুম।
আমি আগেও জেলা কথা কইছি, এখন ওলা কথা কই। আমি আমার পকেট থেকে লাগলে এরা খানি দিয়ে কোনটা খাওয়াই না, আর কিতা কইতাম, আর কোনটা খোয়ার আসেনি।
ওগুলো বিষয়ে এখন অ্যাকশন
ও যে পাঁচশো টাকা লোয়ার কিতা লোয়ার কিতি লোয়ার ওগুর পিছে যে মাফ নাই, এগু ডাইরেক্ট করা অ্যাকশন হইতো, হয় কেস হইতো, আর কোনো আপিল হাইকোর্ট নাই। একটা কি এক বাড়িয়ে যাইতে আরো বাড়িবা, এটা যদি অন্য আমরা দুর্নীতি মুক্ত করি না, আগে দিয়ে আরো বাড়িবা, আরো অ্যাকশন নিবা।
দমন করে।
আপনার গ্রুপে তো আপনি জিওটেক করাইছেন, এই জিওটেকের বিনিময়ে কোনো টাকার লেনদেন করছেন নি?
ও না এলে কোনটা নাইলে আপনারা কাছে গেছেন, কত এপি আছেন, জেলা পরিষদ আছেন, কোনো অ্যাকশন গেছেন?
বাকি বাকি এরা কিতার লাগি তারা লয়?
এটা তো আমি কইতাম পারতাম না, বাকি এরা তো আমার গ্রুপ না, আমি তারা তো উবে উবে কইয়া দিছি পয়সা পড়ে কোনটা লইও না, অসুবিধা আছে, ভেজাল আছে। সসম্মান পয়সা দিকে আজ খালকু না, সসম্মান থাকলে না ভেজাল তো।
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.